অনেক বড় এডিনয়েড। আলহামদুলিল্লাহ দুইটি টনসিল রিমুভ হলো।
একটু ঠান্ডা খাইলেই গলা ব্যথা হইতো, তারপরে ঘুমাইলে নাক ডাকতো, গলাটা বন্ধ হয়ে যেত, নাকের মাংস একটু বেড়ে গেছিল, শ্বাস নিতে কষ্ট হইতো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, দশ বছরের একটি বাচ্চা ঠান্ডা সর্দি প্রায়ই লেগে থাকে, নাক দিয়ে শ্বাস ঠিক মতো নিতে পারে না এবং গলা ব্যথা প্রায়ই হয়। প্রিয় দর্শক, কবলেশন পদ্ধতিতে এইচডি ক্যামেরার সাহায্যে ইনশাআল্লাহ তাআলা তার টনসিল এবং এডিনয়েড অপারেশনটি আমরা সম্পন্ন করব। আলহামদুলিল্লাহ দুইটি টনসিল রিমুভ হলো। অনেক বড় এডিনয়েড। ইনশাআল্লাহ কবলেশন টেকনোলজিতে আমরা তার এডিনয়েড অপারেশনটা সম্পন্ন করব। আলহামদুলিল্লাহ এডিনয়েড অপারেশনটি সফলভাবে সম্পন্ন হলো।